আপনারা দেখছেন news bangla. পশ্চিমবঙ্গ হচ্ছে নতুন কাশ্মীর, বিস্ফোরক অভিযোগ অগ্নিমিত্রার।
আমরা গতকাল কি ঘটনা ঘটেছে, কাশ্মীর তো ঠান্ডা হয়ে গেছিল, পশ্চিমবঙ্গ তো এখন নতুন কাশ্মীর। এবং এই কাশ্মীর বলুন কি পশ্চিমবঙ্গ বলুন, এখানে এখানকার মুখ্যমন্ত্রী এবং সরকার মৌলবাদী, ইসলামিক মৌলবাদী শক্তির সাথে হাত মিলিয়ে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে।
বাংলায় সনাতন হিন্দুরা বারে বারে আক্রান্ত হচ্ছে, অন্যদিকে হাজার হাজার যোগ্য চাকরির প্রার্থী আজ পথে বসে রয়েছে। এই ধরনের একাধিক দাবিতে সামনে রেখে বুধবার দিন kakdip এসপি অফিস অভিযানে সামিল হল bjp র কর্মী সমর্থকরা। এদিনের ওই মিছিল kakdip চৌরাস্তা মোড় থেকে শুরু হয়, যেখানে হাজার হাজার bjp কর্মী সমর্থকরা উপস্থিত হয়। পাশাপাশি উপস্থিত ছিলেন bjp নেত্রী agnimitrapal। মিছিল কিছু দূর এগোতেই পুলিশ দিয়ে আটকে দেয়। শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। তবে পরবর্তী সময়ে bjp র একটি প্রতিনিধি দল সুন্দরবন পুলিশ জেলার এসপির কাছে একটি ডেপুটেশন জমা করেন। অন্যদিকে বাংলার উদ্বেগজনক পরিস্থিতি ও কাশ্মীর প্রসঙ্গে মুখ খোলেন অগ্নিমিত্রা।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে পশ্চিমবঙ্গের মানুষ, চাকরি প্রার্থী, শিক্ষক শিক্ষিকা এবং যে মৌলবাদী আগ্রাসন যেটা আমরা দেখছি, ইসলামিক আগ্রাসন, এবং এই সরকারের যে হাত মিলিয়ে, এবার kasmir দেখলাম আমরা গতকাল কি ঘটনা ঘটেছে। kasmir তো ঠান্ডা হয়ে গেছিল, পশ্চিমবঙ্গ তো এখন নতুন kasmir. এবং এই kasmir বলুন কি পশ্চিমবঙ্গ বলুন, এখানে এখানকার মুখ্যমন্ত্রী এবং সরকার মৌলবাদী, ইসলামিক মৌলবাদী শক্তির সাথে হাত মিলিয়ে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে। এর প্রতিবাদে আমাদের যে হিন্দু, সনাতনী হিন্দুদের যে খুন করা হচ্ছে, গতকালও মালদাতে দুটো ছেলে যারা গ্রাম পাহারা দিচ্ছিল, সেখানে চুরি হচ্ছিল, সেই বাচ্চা বাচ্চা দুটি ছেলে গ্রাম পাহারা দিচ্ছিল, সেখানে ইসলামিক জিহাদিরা এসে তার একজনের গলা কেটে দেয় এবং আরেকজন অত্যন্ত সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। আজকে এইটা যে হচ্ছে, মুখ্যমন্ত্রী হিসেবে এই সরকারের কি উচিত ছিল? শাস্তি দেওয়া। এই সরকারের উচিত ছিল, মুখ্যমন্ত্রীর উচিত ছিল তুরন্ত গিয়ে মুর্শিদাবাদে আমাদের যে সনাতনী হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তার পাশে দাঁড়ানো, যে মন্দিরগুলো ভেঙে দিয়েছে সেই মন্দিরগুলো তৈরি করে দেওয়া, তার বাড়ি যেগুলো জ্বালিয়ে দিচ্ছে সেই বাড়িগুলো তৈরি করে দেওয়া। কিন্তু মুখ্যমন্ত্রী আজ অব্দি যাবার সময় হয়নি। গতকাল তিনি অ্যানাউন্স করেছেন মে মাসে যাবেন। এই ধরনের তুষ্টিকরণের সরকার, তোষামোদি করার সরকার এই বাংলার মানুষের দরকার নেই।
দিদি, এই মুহূর্তে ভারতের ভূস্বর্গ মনে করা হচ্ছে বা কি বলবেন?
দেখুন, আজকে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী তিনি খবর পাঠিয়েছেন, তিনি বাইরে ছিলেন সৌদি আরেবিয়াতে, এবং উনি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে বলেছেন যাবার। সঙ্গে সঙ্গে অমিত শাহজি ওখানে গেছেন, ওখানে উচ্চপদস্থ সমস্ত আধিকারিককে নিয়ে বৈঠক হচ্ছে। কেন ঘটনা ঘটেছে এইটা আমাদের সরকার দেখছে। এবং আপনাদের আমরা আগেও দেখেছি, ভারতবর্ষের মানুষ চাইছে যে যারা করেছে তাদেরকে তো কি বলে না, kasmir এর যে লাল চক, লাল চকে উল্টো করে ঝুলিয়ে চাপকে মারতে, সেটা ভারতবর্ষের মানুষ চাইছে। কিন্তু ভারতবর্ষ তো আর সিরিয়া আফগানিস্তান নয়। আমাদের দৃঢ় বিশ্বাস আছে আমাদের মোদী সরকারের ওপর। যেরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, জবাব হবে। আমরা প্রতিশোধ চাই, এখানে আর কোনো বিষয় নেই, এখানে জবরদস্ত প্রতিশোধ চাই। ভারতবর্ষের 140 কোটি সনাতনী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি সবাই চাইছে প্রতিশোধ হোক। প্রতিরোধ, প্রতিবাদ সময় চলে গেছে, এখন প্রতিশোধ।
Bureau report, news Bangla.